আজকাল বাড়িতে যদি কাজের কোনো মহিলা আপনি রাখতে চান, তাহলে সেই মহিলাটি কিন্তু আপনাকে এসে আগে ইন্টারভিউ নেবে। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? আগে আমরা বাড়িতে কাউকে রাখলে, বাড়িতে কাজের লোক কাউকে রাখলে আমরা সেই কাজের লোকটার ইন্টারভিউ নিতাম, বিভিন্ন রকম প্রশ্ন, তার সঙ্গে টাকা পয়সা, কত ঘন্টা কাজ করবে, কি কি করতে পারবে, এগুলো জানতে পারার চেষ্টা করতাম। এখন উল্টো হয়ে গেছে। এখন আপনি যদি কাউকে কাজের মহিলা, কোনো মহিলাকে কাজের লোক হিসেবে বাড়িতে রাখতে চান, তাহলে আপনাকে কিন্তু আপনাকেই ইন্টারভিউ দিতে হবে। সেরকম একটা ঘটনা আপনার সামনে তুলে ধরছি। প্রতিবেশিনী ভবেশবাবুর স্ত্রী জিজ্ঞাসা করলেন, আচ্ছা কাল সারাদিন আপনি কোথায় ছিলেন? তখন ভবেশবাবুর স্ত্রী বলছেন, আর বলবেন না, কাল আমার একটা ইন্টারভিউ ছিল। সে কি, কিসের ইন্টারভিউ? আরে একটা নতুন কাজের মেয়ে রাখবো তো, তাই সে আমার ইন্টারভিউ নিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মনে পড়েছে, আগামীকাল তো আমারও একটা হাউসমেট নেওয়া হবে, তারও ইন্টারভিউ আছে। আচ্ছা আপনার কাজের মেয়েটি আপনাকে কি কি জিজ্ঞাসা করলো একটু বলুন না, আমি তাহলে একটু প্রিপারেশন নিতে পারি। আমার না খুব ভয় লাগছে যদি তাকে আমি রাখতে না পারি। কি আর বলবো বলুন। আরে বলুন না, যা আপনি কিভাবে তার সঙ্গে কন্ট্রোল করলেন তাকে একটু বলুন না, শুনি, আমি একটু তাহলে প্রিপেয়ার্ড হতে পারি। ঠিক আছে শুনুন, আজকাল হাউসমেন্টের ইন্টারভিউ নেওয়া কিন্তু কঠিন, তাই আমি খুব চিন্তায় রয়েছি। আচ্ছা ঠিক আছে, শুনুন শুনুন বলছি, বলুন না সে আপনাকে কি কি প্রশ্ন করলো? যে আপনার বাড়িতে কাজের লোক এসেছিল সে আপনাকে কি কি প্রশ্ন করলো একটু বলুন না, আমি একটু তৈরি হয়ে নিতে হবে। ঠিক আছে শুনুন, কাজের মেয়েটি আমাকে যা যা জিজ্ঞেস করছে সেটা আপনাকে বলছি। 1 নম্বর, আপনাদের ঘরে কি কেবল কানেকশন আছে? প্রথমেই এ কথা জিজ্ঞেস করলো। তারপরে জিজ্ঞেস করলো এসি আছে তো? 3 number, vacuum cleaner, washing machine আছে? বাসন ধোয়ার মেশিন থাকলে আরও ভালো। 4 নম্বর, আত্মীয় স্বজনদের ঘন ঘন আসা যাওয়া নেই তো? 5, ঘরে কি ফ্রিজ, গিজার এসব আছে তো? না থাকলে আমার কিন্তু কিছু শর্ত আছে, যেমন আগের দিন বাসি ও পুরনো খাবার দেবার চালাকি একদম কিন্তু করতে যাবেন না। পারফিউমে ফেনাইল ঘরে ঢালবেন বলে ঘর মোছা শুরু করব। পারফিউম দেওয়া ফেনাইল ঘরে দেবেন, নাহলে তবেই ঘর মোছা শুরু করব, নাহলে কিন্তু আমি ঘর মুছবো না। আগেকার দিনের ফিনাইল আমি সহ্য করতে পারি না। কাজের শেষে 1 ঘন্টা টিভি সিরিয়াল আমি দেখব, আর শীতের দিনে বাসন গরম জলে পরিষ্কার করব। কাজের মেয়ে বা মাসি এসব কিন্তু বলবেন না, আমার একটা নাম আছে, সেই নাম ধরে আমাকে ডাকবেন, সেই নাম ধরেই আমাকে ডাকবেন, এটা খেয়াল রাখবেন। আর আসতে দেরি হলে মোবাইলে বারবার ফোন করবেন না, আমার আসার সময় আমি ঠিকই আসবো, একটু দেরি হতে পারে কিন্তু আসবো, না আসতে পারলে ফোন করে জানিয়ে দেবো বা মেসেজ করে দেবো আপনাকে।
আর কেন বলছি জানেন তো, আমারও একটা ফ্যামিলি আছে, তাই প্রত্যেক রবিবার আমাকে কিন্তু ছুটি দিতে হবে। অর্থাৎ আপনার বাড়ির যে কর্তা, তিনি যেমন প্রত্যেক রোববার বাড়িতে ছুটি থাকেন, আমিও তেমনি 6 দিন কাজ করব, একদিন ছুটি নেব। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টের মধ্যে পড়ে, সুতরাং আমি সেই অ্যাক্টের মধ্যেও পড়ি, আমারও একদিন সপ্তাহে ছুটি চাই। আর বৃষ্টির দিন, রেনি ডে যদি হয়, তাহলে সেদিনও কিন্তু আমাকে ছুটি দিতে হবে। কারণ আপনার বাড়িতে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসবো, পরের দিন আমি 3 দিন কামাই করে ফেলবো, আসতে পারবো না, আপনারই কিন্তু ক্ষতি হবে। তাহলে সেই বলছি রেনি ডের দিন আমাকে ছুটি মাস্ট। অন্য ঘরের কেচ্ছা কাহিনী যদি শুনতে আপনি চান, তাহলে কিন্তু আলাদা করে কিছু টাকা দিতে হবে। এটা শুনে আমি একটু অবাক হইলাম, কী ব্যাপার এটা আমি বুঝতে পারলাম না, গুছিয়ে বলুন তো। আসলে আপনি যদি পাড়া প্রতিবেশী, আমি তো আপনার বাড়িতে একা কাজ করবো না, আমি আরও 4-5টা বাড়িতে কাজ করব, সেই বাড়ির ঘটনাগুলো আমি জানবো। আপনি আমার কাছে কানের কাছে খুচুর খুচুর করে সেই সব বাড়ির কী কী ঘটলো না ঘটলো জানতে চাইবেন। হ্যাঁ বলবো, নিশ্চয়ই বলবো জানতে চাইলে, কিন্তু এর জন্য এক্সট্রা টাকা দিতে হবে। অন্যের ঘরের কেচ্ছা কাহিনী শুনতে হলে আপনাকে এক্সট্রা কিছু মালকড়ি খরচা করতে হবে, এটা বলে দিলাম। আর রোজ বাজার করতে দিলে মাইনে দিলেও, মাইনে দিতে একটু দেরি হলেও চলবে, যদি আমাকে দিয়ে বাজার করান তাহলে ঠিক আছে, বাজার আমি করে দেবো, কিন্তু তা সেক্ষেত্রে যদি আপনার একটু মাইনে দিতে 2-4 দিন দেরি হয়, আমি কোনো অসুবিধে ফিল করবো না, আমি ঠিক ম্যানেজ করে নেবো। আর আমারও কিন্তু একটা ফেসবুক আইডি আছে, আমার সব পিকচারে কিন্তু আপনাকে লাইক দিতে হবে, এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা সবাইকে বলবেন আমার ফেসবুক আইডিতে তারা যেন লাইক দেয়, এটা আমার একটা দাবি। এইগুলো সে আমাকে বলেছিল, তার ইন্টারভিউ সব রাজি হওয়াতে সে আমার বাড়িতে কাজ করবে বলে বলে গেছে, সে আগামী সপ্তাহ থেকে কাজ করবে। একথা শোনার পর ভবেশবাবুর স্ত্রীর প্রতিবেশিনী এখনো কোমায় রয়েছে। কি আর করা যাবে, আজকাল এইরকমই চলছে। ভালো থাকবেন আপনারা, 2025 তো এটা, ভালো থাকবেন।